কেমন আছো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা কেমন লাগছে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই এতদিনে জেনে গেছি যে সুমির সাথে দীপঙ্কর দার বিয়ে হয়ে গেছে। মানে দীপঙ্কর দা আড্ডা বলে যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলের অনার, সে কিন্তু অলরেডি সুমিকে বিয়ে করে নিয়েছে। এবার এই বিষয়টা সত্য না মিথ্যা, এই বিষয়ের ওপরে কিন্তু তোমাদের সকলের কিন্তু মতভেদ চলছে। তো সেই মতভেদ যাতে আর মতভেদের মধ্যে না থাকে সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের জন্য করা। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটার কিন্তু চারিদিকে ঘুরছে এই দীপঙ্কর দার সাথে সুমির বিয়ে হওয়ার এই ঘটনাটা কিন্তু চারিদিকে ছড়িয়ে গেছে। এবং এর মধ্যে আরো একটা মানে তেলের ওপরে জলের ছিটা যেটা দিয়েছে সেটা হচ্ছে যে সুমির মেয়ের বাচ্চা মেয়ে, সেটা হয়তো 7-8 বছরের মেয়ে, সেই মেয়েটি ভিডিও করে বলছে যে মা তুমি এটা করলে কেন, তুমি ফিরে এসো। বুঝতে পেরেছো বন্ধুরা? তার মানে সে তার মাকে চাইছে আর সে তার মাকে পাচ্ছে না, মানে কতটা কষ্টের মধ্যে রয়েছে বাচ্চা দুটো, বুঝতে পারছো? তার বাবা বাধ্য হচ্ছে মেয়েগুলোকে দিয়ে ভিডিও করাতে। কিন্তু একটা কথা তোমাদেরকে একটা জানিয়ে রাখি, এই বিষয়টি যদি মিথ্যে হয়ে থাকে তাহলে কিন্তু খুবই খারাপ একটা বিষয় যে এত ছোট ছোট বাচ্চাদেরকে ভিডিওর মধ্যে ইনভলভ করানো, এটা কিন্তু ঠিক না, কন্টেন্ট হিসাবে কিন্তু ঠিক না। আর যদি বিষয়টি সত্যিও হয়ে থাকে তবুও এর ভেতরে কিন্তু বাচ্চাকে ইনভলভ করানো কখনোই উচিত হয়েছে বলে আমার মনে হয় না। কারণ মা বাবা আমাদের কাছে শ্রদ্ধার জিনিস। হতে পারে মা অনেকটাই বড় ভুল করেছে বা মা তার সন্তানকে এইভাবে ফেলে যাওয়াটা উচিত হয়নি, আমি এর সাথে একেবারেই একমত নয়। কিন্তু বন্ধুরা তোমাদেরকে একটা কথা জেনে রাখতে হবে যে তার মা যে ভুল কাজটা করেছে তার মাধ্যমে তাদেরকে যদি এই ছোট্ট বয়সে, তারা এখন ম্যাচিউর হয়নি, এই বয়সে যদি তাদেরকে জানানো হয় তাহলে তাদের মাইন্ডে কিন্তু একটা এফেক্ট পড়বে, যেটা কিনা সামনের প্রজন্মের জন্য, তার যে প্রজন্ম, তার থেকে যে প্রজন্মগুলো আসবে সেই প্রজন্মের জন্য কিন্তু সে কিন্তু খুব মানে নেগেটিভ রোল প্লে করবে।
বুঝতে পারছো তোমরা? মানে মায়ের প্রতি একটা বিতৃষ্ণা চলে আসবে। মা বাবা আমাদের কাছে শ্রদ্ধার জিনিস, সেই জায়গাটাতে বিতৃষ্ণা চলে আসবে। আর আমি একটা কথা বলি, সুমি এতটুকু টুকু ছোট্ট ছোট্ট নান্না হাসা মুন্না হাসা বাচ্চাকে রেখে সে কিভাবে চলে যেতে পারলো আমি জানি না বন্ধুরা। হয়তো তারা এইটাকে সুখ মনে করছে, কিন্তু বন্ধুরা একটা কথা জেনে রেখো, সুখ কিন্তু এতে নেই, সুখ আছে পরিবারের সাথে একসাথে থাকার মধ্যে। ও যদি নিজের লাইফটাকে মানে যেভাবে বেছে নিয়েছে, একটা কথা বলি সুমি, বয়স তো অনেক হয়েছে আমাদের, জানো তো সন্তানদের মুখের দিকে তাকিয়ে না অনেক একটা মা কে অনেক কিছু ত্যাগ করতে হয়, একটা বাবাকেও যেমন ত্যাগ করতে হয়, বলছি না শুধু মা ত্যাগ করে, একটা বাবাও যেমন ত্যাগ করে, একটা মাও কিন্তু ত্যাগ করে। একটা বাবার ভালো লাগার স্থান অন্য কেউ থাকতেই পারে, একটা মায়েরও ভালো লাগার স্থান অন্য কেউ থাকতে পারে, কিন্তু তার মানে এটা না যে সেই স্থানে চলে যাওয়া, তাহলে সন্তানদের উপরে এফেক্ট পড়ে। আর সন্তানদের উপরে এফেক্ট পড়লে না সেটা কিন্তু খুবই খারাপ হয় আর কি। মানে কি জানো তো, একটা কথা জেনে রাখবে, আমাদের সন্তানদের জন্য মা বাবার ভালো লাগাগুলোকে ত্যাগ দিতে হয়, এই ত্যাগের আগুনে জ্বালিয়ে দিতে হয়, তাহলেই সেটা একটা সুসম্পর্কে তৈরি হয় মায়ের প্রতি সন্তানের। সন্তানরা হয়তো সেই ত্যাগের বিষয়টা জানবে না, কিন্তু কি জানো তো, মায়ের করা এই অবদানটা তাদের মাথায় আশীর্বাদ রূপে আসবে। কিন্তু এই বাচ্চাগুলো যখন বড় হবে তাদেরকে কি শুনতে হবে বলতো? তাদেরকে শুনতে হবে যে তোর মা অন্য কোনো ছেলের সাথে চলে গেছে, তোর বাবাকে রেখে, তোর মা কেমন, তাহলে তুই কেমন, এই সমস্ত আঙুলগুলো আসবে। আমরা চাই না কোনো সন্তানকে এরকম বাজে বা কুরুচি মন্তব্য তাদের দিকে আসুক বা সমাজটা তাদের জন্য বিষাক্ত হয়ে যাক, সেটা কখনোই চাই না। সেই জন্য নিজেদের ভালো লাগা ভালোবাসাগুলোকে সস্থানে শ্রদ্ধার সাথে রেখে নিজেদের ফ্যামিলির সাথে একসাথে থাকাটাই আমার মনে হয় যে সত্যিকারের একটা নারী বা সত্যিকারের একটা পুরুষের অবদান বা বলিদান, যাই বলো না কেন বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি আমার ফেসবুক থেকে পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটি কিন্তু ফলো করতে কেউ ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।